হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আবার একটা নতুন দিনের সকাল শুরু হয়েছে। গতকাল ছিল মারাত্মক গরম, তোমাদের সাথে বলেছিলাম, কিন্তু রাত্রিবেলা না যখন খেয়ে দিয়ে শুলাম, তারপর থেকে বৃষ্টি শুরু হলো, যার ফলে ওয়েদারটা অনেক চেঞ্জ হয়ে গেছে। আর বৃষ্টিটা হওয়ায় রাতে ঘুমটাও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। গতকাল রাতে অনেকটা বাঁধাকপি কেটেছিলাম, মানে ওই যে আধখানা বাঁধাকপি এনেছিলাম পুরোটাই কেটেছিলাম। কিন্তু এখন রান্না করতে গিয়ে দেখছি না, এতটা রান্না করবো না, এতটা রান্না করে লাভ নেই। একটুখানি সরিয়ে রাখলাম, যেটা মাছের মাথা দিয়ে পরে যে কোনো দিন করব। কাটা ধোয়ার তো রেডি করাই রইল, যদিও আরও একবার ধুয়ে নিতে হবে। এখন একদিকে হাঁড়িতে করে বসিয়ে দিয়েছি বাঁধাকপিটা সেদ্ধ হতে, আর একদিকে বসিয়ে দিয়েছি চা। চাটা হয়ে গেলে চা নিয়ে দুজনে বসবো। আজকে তো মঙ্গলবার, তাই তেমন কিছু করা নেই, সবটাই করতে হবে। আর এই দেখো, পল্লব কালকে এসে টিফিন বক্সগুলো বার করে দিতে ভুলে গেছিলো, আজকে টিফিন বক্সগুলো বার করে দিয়েছে, ওগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর ওদিকে পল্লব বসে আছে টেবিলে, ওখানে ওর সাথে একটু কথা বলছি। বললাম যে দুধটা বাড়ন্ত হলো, হ্যাঁ এবার এখনই কালকেই আর আনতে হবে না দুধ, তবে ধীরে সুস্থে দুধ নিয়ে এসো। আর এই বাসনগুলো ধুয়ে মেজে নিয়ে চাটা ছেঁকে নিয়ে, দুধ চা তো একটুখানি বেশিক্ষণ ধরে হলে খেতে বেশ ভালো লাগে, তো ভালো করে বাসনগুলো মেজে ধুয়ে নিয়ে দুধ চাটা নিয়ে গিয়ে এবার আমি বসবো। আমরা দুজনে একটু কথা বলতে বলতে গল্প করতে করতে চাটা খাবো, তারপরে পল্লব পল্লবের মতো বেরিয়ে যাবে।
চা নিয়ে বসেছি, একজন খাবে ডাইজেস্টিভ আর একজন খাবে মরক্কো, তার জন্য দুটোই এখন খুলতে হবে। ডাইজেস্টিভটা খুলি, উনি এখন গান খুঁজছেন, কি গান গাইবেন সেই জন্য। পেয়েছো? পেয়েছো?
পেয়েছি।
না না, তুমি গানটা গেয়ে নাও, আমি তারপরে ততক্ষণে বিস্কিটটা খুলে নিই। আমার আবার ডাইজেস্টিভটা বেশি ভালো লাগে না।
গুড মর্নিং, সুপ্রভাত। চা নিয়ে বসে পড়েছি, বেশি হাতে সময় নেই, মাত্র 5 থেকে আমি 7টা 5-এ বেরোই, এখন বাজে 6টা 53। ফ্রেশ আছে, মুড ফ্রেশ পুরো, ওই জন্য গান নিয়ে বসে পড়েছি সকাল সকাল। নিজেকে লুকিয়ে রেখে নয়নের আড়ালে থেকে, নিজেকে লুকিয়ে রেখে নয়নের আড়ালে থেকে, তুমি যে মন মনে এনে দাও ক্ষণে ক্ষণে, তুমি যে মন মনে এনে দাও ক্ষণে ক্ষণে, ভাষার সুরেরই জোয়ার, যত সুর সবই তোমার, যত গান সবই তোমার, আমারে কণ্ঠ ভরে বাজে গো যে সুর বাহার, সবই যে তোমারই গান, যত সুর সবই তোমার, যত সুর সবই তোমার। এই গানটা কবেকার গান, এখনো মনে হচ্ছে। গানটা বইটার নামটা বেশ কি যেন ছিল?
এটা ভালোবাসা ভালোবাসা
জীবন মরণ।
খেয়ে দেখো, খুব ভালো, ক্রিসপি, তাই না?
কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন চাটা খেয়ে নিই তাড়াতাড়ি, টাইম হয়ে যায়। সকাল সকাল গান গাইতে অবশ্য ভালোই লাগে, যদি মন মেজাজ ভালো থাকে।
মন মেজাজ, তারপরে তোমার আজকে ওয়েদারটা ভালো, সেটা ভালো। কালকে কি গরম দিয়েছে, তারপরে সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত।
হ্যাঁ, ওয়েদারটা ভালো যদি বাড়িতে বসে, বাড়ি বাইরে বেরোতে ওয়েদার ভালো
না। বাড়িতে বসে থাকলে তুমি ভেবো না এই গরমটা সারাদিন থাকবে না, গরম সারাদিন থাকবে, সে বৃষ্টি হোক আর যাই হোক।
ভাদ্র মাসে গরম।
আজ এখনো স্নান করা হয়নি বুঝলে, পুরো পাগল পাগল অবস্থা হয়ে রয়েছে। প্রথমে ভেবেছিলাম রুটি আর বাঁধাকপির তরকারি করবো, বৃষ্টি দেখে প্ল্যান চেঞ্জ করলাম, ডালিয়ার খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পেঁপে, কুমড়ো, গাজর ফাজর যা ছিল, আলু দিইনি, আলু বোধহয় 2 পিস আছে, সব দিয়ে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি খিচুড়িটা। আর বাঁধাকপিটা সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। এইবার বাঁধাকপিটা করে নেবো, দেখাচ্ছি। এই যে দেখো জিরে টিরে ফোড়ন দিয়েছি, এখন আর টাইম নেই, দেখাচ্ছি পরে।
জয় হনুমান গণগুণ সাগর জয় কপিসতিহ লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবর সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র और ধ্বজা বিরাজে, কাঁধে মুজে জনেউ সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান গুণতি চাতুর, রাম কাজ করিবে কো আতির।
চুলটা পুরো ভেজা, অনেক দিন পরে এই কুর্তিটা পরেছি, দেখো এই নায়রা কুর্তিটা। আজকে ভাবলাম এটা পরে যাই। এখন তো মাসের প্রথম, কাজের চাপ কম, একটু সাজুগুজুর টাইম। চুলটা ভেজা মানে চুলটা এ দেখো কি অবস্থা, সাদা হয়ে গেছে, পুরো সাদা। কালার করব, শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না তো, তাই সাহস পাচ্ছি না, তাও তো শ্যাম্পু করে নিলাম। চলো, বাইরে বৃষ্টি অলরেডি চলছে, যাই। মুগ ডালটা ভালো করে ভেজে নিয়ে লাউ দিয়ে মুগের ডাল দিয়ে ঘন্ট করব। এটা তোমাদের আগেও শেয়ার করেছি, তাই পুরোটা শেয়ার করার ব্যাপার নেই। আর এইখানে দেখো আলু আর সয়াবিন সেদ্ধ করে রেখেছি। দেখো সয়াবিনের যে তরকারিটা করছি এর মধ্যে দেবো বলে একটা মশলা বানিয়েছি, দেখাই তোমাদের। এর মধ্যে কি কি আছে বলো তো? এর মধ্যে টমেটো আছে, দই আছে, কাঁচা লঙ্কা আছে, আদা আছে, আর আছে ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটা রেডি করে নিয়েছি। রাতের খাবারের জন্য বানিয়েছি লাউ দিয়ে মুগের ডাল আর নিরামিষ সয়াবিনের তরকারি, আর তার সাথে আছে ভাত, দুজনেরই ভাত, কাগজি লেবু। দুপুরে তো ভাত খাইনি। ঘড়িতে এখন সময় হয়েছে কত বলতো? 11টা 5। এত ভালো হয়েছে সয়াবিন, কিন্তু আমার খুব প্রিয় খাবার নয়, আমি একেবারেই ভালোবাসি না সয়াবিন, তবে আজকে সয়াবিনটা খেতে খুব ভালো হয়েছে। তোমাদের তো দেখালাম মশলাটায় কি কি দিয়েছি, টক দই, টমেটো, আদা, কাঁচা লঙ্কা, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একসাথে পেস্ট করে নিয়েছি, ব্যাস। আর ওই তোমার সয়াবিন আর আলুটা একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে ওগুলো নেড়ে চেড়ে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। দাঁড়াও ওষুধটা খেয়ে, এটা গানও যায়।
কেন খেলাম বলো তো গার্মোজাইটটা? আজকে ফুচকা খেয়েছি, তো ভাবলাম একটু ঘরে যখন আছে একটু খেয়ে নেওয়াই ভালো। যাই হোক, তো তারপরে ওইভাবেই করেছি, খুব সুন্দর হয়েছে তরকারিটা খেতে। গরম মশলা ঘি কিচ্ছু দিই, আর লাউ দিয়ে মুগের ডাল তো ভালোই হয় খেতে। আজকে আমার একটা জিনিস খুব ভালো লাগলো, আজকে নয় বারবারই আমার চ্যানেলে এটা হয়, সেটা হচ্ছে আমরা যে একটা পরিবার সেটা প্রমাণিত হয়েছে। দেখো তনুশ্রীর শরীরটা খারাপ সেটা নিয়ে বললাম, আর প্রত্যেকে প্রে করলো, প্রত্যেকে ওকে বললো যে তুমি চিন্তা করো না, তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, মনের জোর রাখো। আর আমিও বলছি তনুশ্রী, এত মানুষের প্রার্থনা কখনো বিফলে যেতে পারে না, তোমার শরীর খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে, সুগার প্রেশার দুটোই ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। শুধু মানে দুশ্চিন্তাটা বাদ দাও, দুশ্চিন্তা যত থাকবে তত কিন্তু তোমাকে সুগার এবং প্রেশার দুটোর জন্য কিন্তু দুশ্চিন্তাটা খুব ক্ষতিকর হবে। কাজেই দুশ্চিন্তা করো না, সুন্দরভাবে রেস্ট করো, ভালোভাবে ওষুধপত্র খাও, ডাক্তার তো দেখছেই, সব ঠিক হয়ে যাবে, কোনো চিন্তা নেই। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। আর ব্লগের শেষে সবার জন্য শুভকামনা জানাবো, সবাই ভালো। মাঝে মাঝে ফেসবুক খুললে এমন মানে খারাপ খারাপ খবর দেখি না, সকালবেলা ফেসবুকটা খুললেই মনটা খারাপ হয়ে যায়। তাই বলছি ঈশ্বরের কাছে সবার জন্য শুভকামনা, সবাইকে ঈশ্বর তুমি ভালো রেখো। চলো tata, bye bye, good night সবাই।